উত্তরচরিত্র
গুড মর্নিং বন্ধুরা, আমার পাঁচ ফোড়ন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। না, আমি ভালো নেই, আমার ভীষণ শরীর খারাপ। আজ 10-12 দিন ধরে গলায় ব্যথা, জিভে ঘা, কাশি, আবার একটু টেম্পারেচারও হচ্ছে মাঝে মাঝে। তো যাক, শরীর থাকলেই অসুস্থ হবে, শরীর ভালো মন্দ নেই শরীর। আজ মহালয়া, আজকে থেকেই দেবীপক্ষের সূচনা, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। আর সত্যি মনে হয় আজ মর্তের দেবীরা কতটা সুরক্ষিত জানি না। তো ভালো থাক সবাই, এটাই কামনা করব। সবাই ভালো থাক, একটা সুস্থ সমাজ গড়ে উঠুক, এটাই চাইব। তো এই গাছগুলোয় ফুলটা ফোটেনি, ফুলটা কম ফুটছে এখন। আর এটা যে কি গাছ কি যেন, আমার মনে হচ্ছে তরমুজ গাছ, রেখে দিয়েছি, নষ্ট করিনি, মনে হচ্ছে তরমুজ গাছ। দেখা যাক কি গাছ হয়। তো ঠিক আছে, সকলে ভালো থাকুক, সকলে সুরক্ষিত থাকুক, এটাই কামনা আজকের দিনে। আমি রান্নাঘরে এসেছি, রান্না করার মতো অবস্থা নেই আমার, তো একটুখানি করবো, আর বাকিটা আবার ওই সুদীপ্তা করবে, মানে বৌমা ওরা করবে পরে। আমি একটু একটু রান্না করে, রান্না করতে করতে আপনাদের সাথে একটু গল্প করি। তো আজ তো মহালয়া, দেবীপক্ষের সূচনা। এই মহালয়ার দিন হলেই না একটা কীরকম নস্টালজিক হয়ে পড়ি, মানে ভীষণ এই চারিদিকে মহালয়া বাজছে। আর সেই ছোটোবেলায়, মানে ছোটোবেলা মানে কি একদম ছোটোবেলায়, সেই প্রাইমারি স্কুলে তখন পড়ি, প্রাইমারিতে পড়ি, সেই ছোট্ট থেকে আমাদের ইয়ে ছিল, মানে মহালয়ার আগের দিন রাতে ঘুমাতে পারতাম না, মানে এত এক্সাইটমেন্ট, মানে সাংঘাতিক যে উঠতে পারবো কিনা ঘুমিয়ে গেলে, এরকম একটা ব্যাপার ছিল। আর ভোর 3টের সময় বাবা ডেকে দিতেন আমাদের সব। আর তখন মহালয়ার সময় বেশ একটুখানি ঠান্ডা ঠান্ডা পড়তো, আমার মনে আছে, যে একটা চাদর জড়িয়ে বসতাম।
চাদর জড়িয়ে বসে বসে 3টের সময় ডেকে দিতেন বাবা। আর মা উঠে চা করতেন। আমরা চা খেতাম না, বাবা মা বড়রা চা খেত। আর সেই মহালয়া শোনার সেই কি মানে উত্তেজনা, সেগুলো কি জানি এদের মধ্যে তো কিছুই নেই। এখনকার এদের কোনো ব্যাপারই নেই। মহালয়া কি পুজো কোনো ব্যাপার নেই এদের মধ্যে, সেই জিনিসটাই নেই।
সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ
ভাবি সত্যি আমাদের দিনগুলো ভীষণ মিস করি।
সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা
ভীষণ ইয়ে হচ্ছে, মানে ঠান্ডা লেগেছে তো,
নমস্তস্যৈ নমো
আর বেশিক্ষণ দাঁড়াতেও পারছি না,
শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ।
এখনকার ছেলেমেয়েদের মধ্যে সেই একটা কিছুই ছিল না। তখন পুজোয় আমাদের হতো একটা সুতির ফ্রক, তাই কি মানে ওরে বাপরে বাপ, কি ভালো লাগা, রোজ গন্ধ শুকতাম জামাটা। তবে আর ষষ্ঠীর দিন পরতেই হবে নতুন জামা, আর তখন ইয়ে ছিল ষষ্ঠীতে নতুন জামা পরতে হবে। তো ষষ্ঠী কবে আসবে মানে তর সইতো না যে মানে ষষ্ঠী আসবে নতুন জামাটা পরবে, একটা সুতির ফ্রক, তাই কি ভালো লাগা। মানে এদের মধ্যে কি সেটা আছে? এদের তো প্রচুর পায় না এখনকার, আমি বলছি এখনকার জেনারেশন, এখনকার বাচ্চারা এটা প্রচুর পায়। আর সেই মানে পুজো কবে মানে ইয়ে আসবে। আর আমাদের পাড়াতে, আমরা গ্রামে, একদম গ্রাম, আমাদের ছোটোবেলাটা কেটেছে একেবারে গ্রাম, যাকে বলে অজপাড়া গ্রাম। একটা ঠাকুর হতো, সেই বাঁশ দিয়ে স্ট্রাকচারটা করে তারপর ইয়ে দেওয়া হতো, ওই শাড়ি টাড়ি সব পাড়ার, তখন তার এত শাড়ি সুন্দর শাড়ি টাড়িও ছিল না, ওই সুতির ছাপা শাড়ি ইয়ে দিয়ে ওইটা দিয়ে ইয়ে করা হতো, ডেকোরেশন করা হতো। সেই সারা দিন পুজোর সময় আমরা ওখানে প্যান্ডেলের ওখানে থাকতাম। সকাল থেকে ওই শুধু স্নান করতে আসতাম, খেতে যেতাম। এই আমার জ্যাঠামণি পুজো করতেন। আর সে এক দাদারা সেই দোকান সামনে বন্দুক টন্দুক, কালীপটকা এইসব, তখন কালীপটকা ছিল, আর এই বন্দুক ছিল, এমনি বন্দুক ছিল, আর একটা টিনের একটা ছোট্ট ছোট্ট এরকম সেই বন্দুক ছিল, এরকম ছোট্ট এরকম করে সাট করে এরকম করে দিলে পর ফটাস করে একটুখানি ফাটতো। টিপ বোতাম টিপ ইয়ে ছিল, টিপের মতো ওগুলোকে কী বলে, ওইগুলো সে বসিয়ে এরকম করে ছেড়ে দিলে পটাশ করে একটা আওয়াজ হতো। আমরা সেইগুলো নিয়ে সারাদিন ওই ফটাস ফটাস করতাম, সে এক আলাদা আনন্দ। আর মায়েদের তখন ছিল অষ্টমীর দিন ইয়েতে যেতে ঢাকা দিয়ে দিলাম। এটা একটা তরকারি করছি, দেখি মুখে কিছু ভালো লাগছে না, একদম না, কোনো টেস্ট নেই, তেতো কিচ্ছু খেতে, 10-12 দিন কিছু খেতে পারছি না। একটু টক দিয়ে একটু রান্না করবো দেখি, আমশি আছে, ওটা দিয়ে রান্না করে যদি খেতে পারি।
তো মারা যেতেন, মা জেঠিমণি এনারা সব যেতেন, মানে অষ্টমীর দিন একদিন ঠাকুর দেখতে যাবেন। সেই মা ঠাকুর দেখতে যাবেন সেদিন, মানে আমাদের আনন্দ আর ধরবে না, মাকে নিয়ে যেতে হবে, মা যাবেন ঠাকুর দেখতে, সে কি আনন্দ। সে এখনকার এদের মধ্যে কিচ্ছু নেই। এই যে এটা সিদ্ধ হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নিই, ওই কোনো রকমে করছি আর কি, একটু টক টক করবো তাহলে খেতে পারবো, আমার আশা করছি আর কি, জানি না খেতে পারবো কিনা তাও জানি না। তারপরে ইয়ে করবে পরে দুপুরে। আসলে ওষুধটা খেতে হয় তো আমাকে, কিছু না খেলে সকালে ওষুধ খাওয়া যাবে না। আর কি ইয়ে করেছি দেখুন, এর আগের দিন কচুটা রান্না করলাম, দুটো সিটি দিয়ে নিয়ে করেছি, একদম শক্ত শক্ত ছিল, মানে গলেনি। আজকে 3-4টে সিটি দিয়েছে, গলে পাক হয়ে গেছে। আমার তো দেখে নিয়ে আমার অবস্থা খারাপ, একদম গলে গেছে, ঘান্টু হয়ে যাচ্ছে। যা হয় হোক, এটা কেউ খাবে না, আমি একটু খাবো। পুরো ঘান্টু হয়ে গেছে। এর আগের দিন কি সুন্দর বেশ গোটা গোটা ছিল, আমি বলছি আরেকটুখানি হলে পরে এর মধ্যে একটা আমশি দিয়ে দিলাম, আমশি ছিল, একটা টক টক একটা ঘাঁট করে ফেলছি। হ্যাঁ, দিয়ে সেই মানে যেটা বলছিলাম, তখন মা আর জেঠিমণি যেতেন অষ্টমীর দিন, অষ্টমীর দিন ঠাকুর দেখতে যেতেন, ওই একটা দিন। সেদিন কি আনন্দ, মা যাবেন জেঠিমণি যাবেন, সে আমরা তার সঙ্গে গেলাম, সে আরতি হতো অষ্টমীর দিন রাতের বেলা আরতি দেখার জন্য। আর জ্যাঠামণি পুজো করতেন, মূলত যেন আমাদেরই পুজো আর কি। দিয়ে সেটা সাংঘাতিক উত্তেজনা, সাংঘাতিক উত্তেজনা, মানে ভাবা যাবে না। একটা জামা ফ্রক ছুটি, তাতেই কি আনন্দ। এখন কত বাচ্চা কত এদের মধ্যে কোনো সেই এটাই নেই। ভীষণ মিস করি সে দিনগুলো, এত মিস করি না কি বলবো। এই মহালয়া এলেই, মহালয়ার দিনই সেই মনে পড়ে যায়, সেই ফিরে যাই সেই গ্রামের বাড়িতে। কী করা যাবে, সময়ের সাথে সাথে সব কিছুর পরিবর্তন হয়, সব কিছু মেনে নিতে হয়। আমার কথা বলারও ক্ষমতা নেই আজকে, এত মানে আর কি ঘাট হয়ে গেল খানা, এটা কি হবে জানি না, একটা ঘন্টু হয়ে গেল।
তত্র গত্বা যত্রাস্তে শৈলদ্দেশে
আপনাদের সাথে গল্প করতে করতে অনেক কিছুই করে ফেললাম। এখন শরীর খারাপের জন্য তো কিছু মানে পারছি না, এই কোনো রকমে আর কি একটু সারছি। তো যে কথা বলছিলাম, সত্যি ভীষণ মিস করি আমি সেই ছোটোবেলাটাকে। এক এক সময় মনে হয় যদি আবার সেই ফিরে পেতাম, যদি একবারের জন্যেও যদি ফিরে পেতাম সেই সময়গুলোকে, সেই দিনগুলোকে। টাইম মেশিন, যদি সত্যি টাইম মেশিন থাকতো, ভীষণ মজা। তো আমি তো আগে বলতাম যে আমি ফিরে যাব আমার শৈশবে, আমার গ্রাম, আমার মা, সেই মাঠের মধ্যে দিয়ে আমরা খেলা করেছি কি, আমরা ঘুড়ি উড়িয়েছি, ড্যাঙ্গুলি খেলেছি, এইরকম আমাদের মানে ছেলেবেলা ছিল। জমির মধ্যে দিয়ে ছুটে ইয়ে করছি, মাঠের মধ্যে দিয়ে ছুটে ছুটে ঘুড়ি ওড়াতাম, সে এক আলাদা রকম জীবন ছিল। এদের তাই ভাবি, এদের কিচ্ছু না, আমার ছেলে মেয়েদের না শৈশব না কিছু। আমার যদি ওদের দেখাতে পারতাম একবার। তো সেই পুজোতেও, সেই পুজোর কি আনন্দ, সেই গ্রামে একখানি পুজো, আর সেই ওই কাপড় দিয়ে প্যান্ডেল করা, তাই যেন সেই মানে পাগলের মতো লাগতো, সেই কবে পুজো আসবে, কবে পুজো আসবে, প্যান্ডেলে সারাদিন প্যান্ডেলে থাকা। আর ইলেকট্রিসিটি ছিল না তখন, তো গ্রামে ছিল না, আমরা তো হেরিকেনের আলোয় পড়াশোনা করেছি ছোটোবেলায়। আর কোনো ফ্যান ট্যান এসবের ব্যাপারে ছিল না, কোনো ব্যাপার নয়। আর পুজোর ওখানে হ্যাজাক চালানো হতো, সেই বড় বড় সে হ্যাজাক এখন দেখি না। সে বড় বড় সে হ্যারিকেনের মতোই বড় বড়, সেটা অন্যরকম আর কি, প্রচুর আলো হতো সেই ইয়ের মতো, বড় বড় টিউবলাইটের মতো আলো হতো। সে হ্যাজাক জ্বলতো, দুটো তিনটে করে হ্যাজাক দিয়ে দেওয়া হতো, একদম চারিদিক আলোয় আলোকিত হয়ে যেত। সেই কি আনন্দ! আসলে এখনকার ছেলেমেয়েরা সব পেয়ে যায় না, সব কিছু পেয়ে যায়। আর এখন সব কিছু বদলেও গেছে। এখন সেই গ্রাম কিন্তু আর এখন গেলে আর সেই গ্রাম চেনা যাবে না। এখন পাকা রাস্তা হয়ে গেছে, বাস হয়ে গেছে, এখন সেখানে বড় বড় হয়তো ঠাকুর হচ্ছে, প্যান্ডেল হচ্ছে, মানে কোনো ব্যাপারই নয়। আর আমরা ওখান থেকে সেই যদি ঠাকুর দেখতে আসতাম একটু সেই ইয়েতে বেথুয়াতে আসতাম, সেই রিক্সা করে বা হেঁটে সে ঠাকুর দেখতে আসতাম সেই সব দিনের বেলায় দেখে আবার দিনে দিনে হয়তো চলে যেতাম কারোর সঙ্গে, সব একা তো হবে না, এইরকম ছিল। কিন্তু আনন্দ ছিল, মানে সে মানে কি বলবো, অকৃত্রিম আনন্দ, যেটা মেকি নয়, অকৃত্রিম।
নির্ধূত গৌরবামাগমিষ্যতি।
এখন আর সেই হয় না, কেন তো তাই তো মনে হয় যদি একবার ফিরে যেতে পারতাম, একবার এদেরকে দেখাতে পারতাম সেই যে আমাদের শৈশব কেমন কেটেছে, আমাদের ছেলেবেলা কেমন কেটেছে, কিন্তু সে তো হবার নয়।
যোগুবাচ এবমেতদ্বলি শুম্ভ নিশুম্ভশ্চাতি বীর্যবান কিং করোমি প্রতিজ্ঞা মে যৎ অনালোচিতা পুরা সত্বং গচ্ছ ময়োক্তং তে যদেতৎ সর্বমাদৃতা রাক্ষসাসুরহিতায় সতযুক্তং করোতু যৎ।
এই যে এটা কি করলাম রান্না করতে, এটা একটা বাটা করলাম। কতগুলো পটল ছিল, পটলগুলো কেমন শুকিয়ে শুকিয়ে গেছিলো, অনেক দিন হয়ে গেল।
ইতি শ্রীমার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিক মন্বন্তরে দেবী মাহাত্ম্যে দুর্গাদূত সংবাদ নাম পঞ্চম অধ্যায় সমাপ্ত।
আমার শরীর খারাপের জন্য আর সে রান্না করতে পারছিলাম না বলে পটলগুলো জমেছিল। সেগুলো কী করলাম, বেটে নিয়ে মিক্সিতে বেটে একটু ইয়ে দিয়ে কাঁচা লঙ্কা, কালো জিরে, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে তেল দিয়ে একটু এই যে ভাজা ভাজা, এটা খেতেও ভীষণ মুখরোচক হয়, মানে গরম ভাতে শুকনো করে মেখে ভীষণ সুন্দর লাগে। এটা ট্রাই করতে পারেন করে, এটা একটা ভালোই মানে খুবই ভালো লাগে। এটা শুধু পটল নয়, আমি যে কোনো সবজি শুকিয়ে টুকিয়ে গেলে তখন দেখি যে আর রান্না করলে ভালো লাগবে না, খাওয়া যাবে না, তখন এরকম করে মিক্সিতে ইয়ে করে নিয়ে এর মধ্যে একটু রসুন দিলে আর খুব ভালো, রসুন কুচি করে রসুন বেটে মানে ওর মধ্যে সঙ্গে একসাথে দিয়েও করা যায়, দিয়ে দিই আবার ফোড়নে কালো জিরের সাথেও রসুন কুচি, সেটা মানে আরও সুন্দর লাগে, ভীষণ সুন্দর খেতে হয়। এটা ট্রাই করে দেখতে পারেন, এটা ভীষণ ভালো লাগবে। হ্যাঁ, আপনাদের সাথে কথা বলতে বলতে ভীষণ নস্টালজিক হয়ে পড়েছিলাম। আমাদের সেই গ্রামের বাড়ি আছে, বাড়ি মানে ওই রকম নেই, জায়গাটা আছে আর একটা ঘর মতো আছে। তো মাঝে মাঝে মনে হয় আমি যাই ওখানে, একবার গেছি, দুই একবার গেছি, আর একবার দেখি অবশ্যই যাবো, এদের নিয়ে যাব, আমি বলেছি ছেলে মেয়েকে নিয়ে একবার যাব। তো আমার এটাও হয়ে গেল, তাহলে এখানেই শেষ করছি। সকলের ভালো কাটুক, পুজো ভালো কাটুক, মহালয়ার দিন সবার ভীষণ ভালো কাটুক, এই কামনা করছি। আর সবচেয়ে বড় যেটা, সেটা মেয়েদের বলছি, তোমরা জাগো, ভালো থাকো। নমস্কার।